আমরা এবার ডেকে নেব Habiba Sultana, managing director, H S corporation.
সবাইকে অভিনন্দন জানাচ্ছি চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের পক্ষ থেকে। আমি খুব বড় কোনো উদ্যোক্তা নয়, অনেক ছোট। আমার নাম হাবিবা সুলতানা, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এইচএস কর্পোরেশন। এটা basically import import base, import and supply. আমি জাপান থেকে ভেহিকেলস ইম্পোর্ট করি। আসলে ভেহিকেলস সবার দরকার, যদি কারো দরকার হয় আমাকে জানাবেন। আর এটার পাশাপাশি আমি চায়না থেকে একটা প্রোডাক্ট ইম্পোর্ট করি, সেটা হচ্ছে digital printing materials, P V C banner কিংবা ডিজিটাল যত সাইন আছে সেগুলো সবই। তো China business China Bangladesh business ক্লাবে আমি এই ফার্স্ট টাইমে এসেছি। আসলে ওনারা অনেক কার্যক্রম দেখতে পাচ্ছি, দেখে অনুপ্রাণিত হয়েছি, বিশেষ করে বেশি অনুপ্রাণিত হয়েছি আপনাদের মতো সব সব এত বেশি উদ্যোক্তা দেখে। Thank you সবাইকে।